নমস্কার, শুরু করছি আজকের পর্ব। একটা ছোট্ট প্র্যাকটিস আজকে আপনাদের জন্য নিয়ে এলাম। খুব ছোট্ট অভ্যাস, কিন্তু যেমন মজাদার তেমন উপকারী। গলার reflex বাড়ানো বা গলার ক্ষিপ্রতা বাড়ানো। যে রেয়াজগুলোর মধ্যে এই এলিমেন্ট থাকে সেই এলিমেন্ট মানে সেই রেয়াজগুলোকে আলাদা করে করা এবং গলায় স্পিড আনা, গলার দ্রুততা বাড়ানো, এই হচ্ছে এর কাজ। প্র্যাকটিস কি? জোড়া স্বরের অভ্যাস। মূলত পাল্টা প্যাটার্নেই প্র্যাকটিস করব, আরোহণ এবং অবরোহণ। আজকে সা এবং রে এই দুটো স্বরের কম্বিনেশন, রে গা, গা মা, মা পা, এই কম্বিনেশনে আমরা প্রথমে স্বর দিয়ে তারপর আকার দিয়ে প্র্যাকটিস করব, যার ফলাফল গলার স্কিলডনেস বাড়বে, গলায় reflex তৈরি হবে, গলা দ্রুত ওপর নিচে ছোটার মতন জায়গা তৈরি করতে পারবে। ক্লাস শুরুর আগে প্রতিদিনের মতো আজকেও বলি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা আর দেরি না করে এক্ষুনি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সময় মতো আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার অনলাইন বা অফলাইন ক্লাসের ব্যাপারে আগ্রহী তারা ভিডিওর শুরুতে যে নম্বর দেওয়া আছে অথবা ভিডিওর মাঝখানেও যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন, আমরা কথা বলে নেব। শুরু করছি আজকের ক্লাস। সারে রে সারে রে সারে, আটটা পর্দা বা আটটা মাত্রা নিয়ে আমরা প্রথমে স্বর তারপর আকারে যাব। এবং প্রতিবারের মতো আবার বলি, খুব কম লয়, তারপর আস্তে আস্তে লয় বাড়িয়ে গমক পূর্ণ আকার অভ্যাস করব, যাতে গলায় দানা তৈরি হবে এবং এই দানা গলায় সুক্ষ্ম কাজ আনতে সহায়ক হবে। এই যে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, বিভিন্ন গান, বিভিন্ন ক্লাসিক্যাল বা সেমি ক্লাসিক্যাল অঙ্গের গান, যেগুলো আমরা অ্যাটেম্প করেও হয়তো সবসময় সাফল্য পাই না, আমি বলছি এই ধরনের রেয়াজের মাধ্যমে সেই সূক্ষ্মতাটা কিন্তু গলায় আসবে। সা, তাহলে প্রথমে সা রে রে সা রে রে সা রে, ব্যাস এইটুকু নিয়ে করব। তাহলে পরের লাইন রে গা গা রে গা গা রে গা, এইভাবে উঠবে। গা মা মা গা মা মা গা মা মা পা পা মা পা পা মা পা পা দা দা পা দা দা পা দা দা নি নি দা নি নি দা নি নি দা দা নি দা দা নি দা সা রে রে সা রে রে সা রে।
এবং অবরোহণ সা নি নি সা নি নি সা নি নি দাদা নি দাদা নি দাদা পা পা দা পা পা দা পা পা মা মা পা মা মা পা মা মা গা গা মা গা গা মা গা গা রে রে গা রে রে গা রে রে সা সা রে সা সা রে সা সা নি নি সা নি নি সা নি। ছোট্ট অভ্যাস। এর পরেও আরেকটা ভাগ আছে, এটা আটটা, এরপর আরো আটটা, মানে পুরোটা হচ্ছে সা রে রে সা রে রে সা রে সা রে রে সা রে সা সা রে। আমি একবারে পুরোটা বলছি না, বোঝানোর সুবিধার্থে। তাহলে যথারীতি এটা তিন তালেই নিবদ্ধ, আট আট করে যাচ্ছে। তাহলে তিন তাল যদি হয় তো এরকম দা দেন দেন দা দা দেন দেন দা সা রে রে সা রে রে সা রে রে গা গা রে গা গা রে গা গা মা মা গা মা মা গা মা মা পা পা মা পা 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 দা দা পা দা দা পা দা দা নি নি দা নি নি দা নি নি দা দা নি দা দা নি দা সা রে রে সা রে রে সা রে। এই হচ্ছে আরোহণ। অবরোহণ সা নি নি সা নি নি সা নি সা নি নি সা নি নি সা নি নি দা দা নি দা দা নি দা দা পা পা দা পা পা দা পা পা মা মা পা মা মা পা মা মা গা গা মা গা গা মা গা গা রে রে গা রে রে গা রে রে সা সা রে সা সা রে সা সা নি নি সা নি নি সা নি। এবার একে আকারে তুলবো। আ দম ফুরিয়ে গেলে দম নিয়ে নিন, থেমে যান, কিন্তু দম নেবার জন্য লেসনটাকে ডিস্টার্ব করবেন না, মানে লেসনটাকে মাঝপথে এমনভাবে কাটবেন না যাতে এর উদ্দেশ্যটা ব্যাহত হয়। ব্যাক। স্পিড বাড়াতে থাকুন, রেয়াজের মাধ্যমে এর স্পিডটা ক্রমাগত বাড়াতে থাকুন। নিচে যেখানে শুরু হবে ওপরে সেখানে শেষ হবে, আবার ওপরে যেখান থেকে শুরু হবে নিচে সেখানে শেষ হবে। সানিনি সানিনি সানিতে শুরু। আ আ এবার যদি আমরা পুরোটাকে এর পরের হাফটাকে সঙ্গে জুড়ি, আবারও বলছি এটা প্রথম হাফ ঠিকমতো হলো, আপনি কনফিডেন্স পেলেন, তবেই কিন্তু পরের হাফে যাওয়ার কথা ভাববেন, নয়তো না গেলেও চলবে। পরের হাফ হচ্ছে সারে রেসা রেসা সারে, তাহলে পুরোটা জুড়লে সারে রে সারে রে সারে সারে রেসা রেসা সারে, এই হচ্ছে পুরোটা।
তাহলে রেগা গা রেগা গা রেগা রেগা গা রে গা রে রেগা গামা মা গামা মা গামা গামা মা গা মাগা gamma. Simple simple practice, practice করলেই হবে, দারুণ তৈরি হবে, দারুণ উপকারী প্র্যাকটিস। প্রথমে স্বর দিয়ে একবার গেয়ে নেই, তারপর একবার আকার দিয়ে গাইবো, আশা করি আপনাদের কাজে লাগবে। সারে রে সারে রে সারে রে গা সারে রে সারে রে সারে সারে রে সারে সা সারে রে গা গা রে গা গা রে গা রে গা গা রে গা রে রে গা গা মা গা মা গা মা গা মা গা মা গা গা মা মা পা মা পা মা পা মা পা মা পা মা পা পা দা দা পা দা দা পা দা পা দা দা পা দা পা পা দা দা নি নি দা নি নি দা নি দা নি নি দা নি দা দা নি নি দা দা নি দা দা নি দা নি দা দা নি দা নি নি দা দা রে দা রে দা রে দা রে দা রে দা দা রে সা নি নি দা নি নি দা নি দা নি নি দা নি দা দা নি নি দা দা নি দা দা নি দা নি দা দা নি দা নি নি দা দা পা পা দা পা পা দা পা দা পা পা দা পা দা দা পা পা মা মা পা মা পা মা পা মা পা মা পা পা মা মা গা গা মা গা গা মা গা মা গা গা মা গা মা মা গা গা রে রে গা রে রে গা রে গা রে রে গা রে গা গা রে রে সা সা রে সা সা রে সা রে সা সা রে দা রে রে সা সা নি নি সা নি নি সা নি সা নি নি সা নি সা সা নি। এই স্পিডে তো প্রথমে আসবে না, ধাপে ধাপে ধীরে ধীরে স্পিড বাড়িয়ে এই স্পিডে যেতে হবে। ওই জন্য লয়টাকে বোঝা এবং লয়টাকে ধরে মেনটেন করা সেটা খুব ইম্পর্টেন্ট। আকারে যাই এবার এটার। আ আ আ আ আ হলো ব্যাক। আ আ আ আ আপনারা নিশ্চয়ই খেয়াল করলেন যে আমার আরোহণে আকারের যে স্পিড ছিল, অবরোহণে কিন্তু তার থেকে স্পিড কমে গেল। আমারও রেয়াজের প্রয়োজন, আমারও যেগুলো খুব রেয়াজ টেয়াজ হয় এমন নয়, কিন্তু আপনাদের সাথে এক একটা ধারণা শেয়ার করে নিতে আমার ভালো লাগে এবং আমি নিশ্চিত যে পদ্ধতিটা ঠিক আছে, লেসেনও ঠিক আছে। আমি riyaz কম করেছি, আমার গলা দিয়ে সেটা বেরোলো না, আপনি করবেন, আপনার গলা দিয়ে সেটা বেরোবে একদম। যে কথা বলছিলাম যে অবরোহণের স্পিড কিন্তু আরোহণের থেকে একটু কমে ইউজুয়ালি। অবরোহণটা আলাদা করে riyaz করতে হবে, অবরোহণের আকার, অবরোহণের ফিরাত বলি আমরা এটাকে, এই ফিরাতটাকে আলাদা করে প্র্যাকটিস করতে হবে। ব্যাস, সিম্পল। এই লেসনে আর কিচ্ছু নেই আজকের রেয়াজের মধ্যে, আজকের পর্বে আর কিচ্ছু ছিল না, কিন্তু এইটুকু প্র্যাকটিসকে যদি আমরা ধরে এবং নিয়ম মেনে করতে পারি, যথেষ্ট ফলাফল পাবেন। তা আজকের পর্ব শেষ করছি। শেষ করার আগে আবার বলি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেল দেখুন, ক্লাসের ব্যাপারে আগ্রহী হলে, মানে শেখার ব্যাপারে আগ্রহী হলে যোগাযোগ করুন, কোনোটাতেই অসুবিধা নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন riyaz করুন।